এরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমারে এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই।
এবার অ্যাক্সিডেন্ট করে রক্তাক্ত টিকটকার ফারহানা বিথী। তবে তাকে কেউ সাহায্য না করে উল্টা তাকে হেনস্থা গালাগালি করছে। এমন ঘটনায় বিব্রত হয়েছে ফারহানা বিথী এবং ফারহানা বিথির কপাল দিয়ে রক্ত ঝরছে। আর সবাই ভাইরাল হওয়ার জন্য নিজ নিজ মোবাইল দিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ বিথিকে বিন্দুমাত্র সাহায্য করেনি, বরঞ্চ বিথিকে রীতিমতো মারতে তেড়ে এসেছে আশেপাশের কয়েকজন মহিলা ও পুরুষ। রাতে রাজশাহীর হাইওয়েতে গুরুতর দুর্ঘটনার শিকার হয়েছে জনপ্রিয় টিকটকার ও কন্ট্রেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী। বিথী নিজেই তার গাড়ি ড্রাইভ করছিল, তবে হঠাৎ একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে আরেকটি ট্রাক সামনে আসে। সেই ট্রাককে ওভারটেক করতে গিয়ে অটোরিকশার সাথে বাড়ি খেয়ে অ্যাক্সিডেন্টটি ঘটে। এতে করে বিথির গাড়ির এক পাশ দুমড়ে মুচড়ে ভেঙে যায়। বিথি প্রচণ্ড রক্তাক্ত হয়। তার সাথে থাকা আরেকটি মেয়ে সেও ব্যথা পেয়েছে। বিথিকে এই অবস্থায় সাহায্য না করে উল্টো তাকে গালাগালি করে মারতে তেড়ে আসে আশেপাশের কিছু লোকজন এবং তারা বিথিকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে। হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে বিথি বলেন, আমি মিডিয়ায় কাজ করি বলে কি সব দোষ আমার? সবাই মিলে আমাকে যে গালাগালি করছে, আমাকে মারতে আসছে, তাদের কি কোনো দোষ নেই? আমি তো অ্যাক্সিডেন্টে মারাও যেতে পারতাম। কেউ কি আর ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে? আমার গাড়িটা তো দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে, আমিও তো আহত হয়েছি। এলাকাবাসীর ওপর ক্ষোভ প্রকাশ করে এরকম কথাই বললেন ফারহানা বিথী। প্রিয় ভিউয়ার্স, ফারহানা বিথিকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।